হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ তোমাদের দেখাবো জাতাল পুজো। এই পুজো অনেকেই জানে না। শহর অঞ্চলে অনেকে তো জানো অনেক রকম পুজো আষ্টা হয়, কিন্তু এই জাতাল পুজো অনেকেই জানে না। গ্রামে কিছু কিছু গ্রাম আছে সেখানে এই জাতাল পুজো হয়। তার কিছু মুহূর্ত তোমাদের দেখাবো। দেখো, এই গ্রামের জাতাল পুজো সারা রাত ধরে এখানে পুজো আশ্রা হয়, আর ভোগের জন্য অনেক রান্নাবান্না হয়, মায়ের ভোগ রান্না হয়। পাড়ার অনেক বউ মেয়ে তারা এসে আনাজপাতি সব কাটে, সবাই মিলে কাটছে। আর রান্নিও ভাড়া করে আনা হয়, গ্রামের যারা থাকে তারাও এসে হাতে হাতে করে। দেখতেই পাচ্ছ, এগুলো সব মায়ের ভোগ রান্না হবে। একদিকে মায়ের সারা রাত পুজো হবে, আরেকদিকে রান্না হবে। প্রচুর রান্নাবান্না আয়োজন, কিন্তু এখন করোনার জন্য কিছুটা হলেও কমে গেছে। খুব বড় করে হচ্ছে না এখানে শুনলাম, ছোট করে হলেও হচ্ছে। বন্ধ তো দেয়া যায় না মায়ের পুজো, তো পুজো আসার জন্য এইসব আয়োজন। ডাল হবে, বাঁধাকপির তরকারি, একটা অনেক রকমের সব রকম আনাজ দিয়ে একটা লাবড়া হবে, ভাত হবে। এখানে পাঁঠাও বলি হয়, তো সেটারও রান্না করে প্রসাদ দেওয়া হবে। চাটনি, পায়েস, মাছ, মায়ের অনেক রকম ভোগের রান্না হয়। আর সকালবেলা সেই ভোগ বিতরণ করা হয়। সবাই বাড়ির থেকে তারা থালা বাসন এনে রাস্তায় পেতে দেয়, আর সেখানে ভোগ দেওয়া হয় সকালে। যত থালা বাসন পড়বে কোনো বাসন ফাঁকা থাকবে না, সবাইকে একটু এক মুষ্টি হলেও ভোগ দিতে হবে। সেইভাবেই পুজোটা হয় গ্রামে। তাই তোমাদের আজকের দেখাচ্ছি, দেখো, আশা করি সবাইয়ের ভালো লাগবে।
এই মায়ের পুজোতে এত ডালা আসে যে কেউ কারোর ডালা হারিয়ে না ফেলে বা গুলিয়ে না যায়, তার জন্য এখানে একটা নাম লেখার ব্যবস্থা আছে। যার ডালা তার নাম লিখে সেই ডালাতে চুপকে দেওয়া হয়। পুজোর পরে ডালা বিতরণ করা হয়। ওই গ্রামে তো সবাই ডালা দেয়, আশেপাশের গ্রাম থেকে এসেও অনেকে পুজো দেয়, তো সেই জন্য এই ব্যবস্থা। এখানে প্রচুর পরিমাণে রান্নাবান্না হচ্ছে। আর এখানে মায়ের কাছে যারা মানসিক করে রাখে তারা এখানে গণ্ডি দেয় স্নান করে রাতের বেলা। এই পুজোটা হয় মাঘ মাসের ঠিক 1 তারিখে। দেখো এখানে সবাই গণ্ডি দিচ্ছে স্নান করে। সারা রাত রান্নাবান্না আর পুজো আশ্রা হয়ে গেছে। সকালবেলা সবাই বাড়ির থেকে থালা বাসন এনে রাস্তায় পেতে দিতে হয়। আর যারা ওখানে থাকে কমিটির লোক, তারা এসে প্রসাদ দেয়। দেখতেই পাচ্ছ, এইভাবেই প্রসাদ নিতে হয় সকালে।
এই ভোগের ভাত দেওয়া শুরু হয়ে গেছে। এখানে সাদা ভাতই হয়, যে যা পাত্র এনেছে তাতেই দেয়। ডাল, তরকারি, এমনকি যে পাঁঠা বলি হয় সেখানেও কিঞ্চিত মাত্র হলেও সবাই পায়। খুব ভালো লাগলো আমার দেখে। এরকম দৃশ্য দেখা যায় না, কিছু কিছু গ্রামে এই পুজো আশ্রা আছে। আমি তো দেখে মুগ্ধ হয়ে গেলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।